আমাদের প্রোডাকশন কোম্পানির প্রথম কাজ, যেরকম মানালি অয়ন্তিকা বললেন, আমাদের প্রোডাকশন কোম্পানির প্রথম কাজ আপনাদের সবাইকে সাক্ষী রেখে লঞ্চ করতে চলেছি। আশা করব আপনারা সবাই এই যে বৃহৎ একটা আমাদের জার্নি হতে চলেছে সেটায় থাকবেন, সাক্ষী হয়ে থাকবেন, এইটুকুই বলবো।
আজকে আহ, আমরা দুই ভাই এখানে আছি একটাই কারণে, কারণ আমাদের একটা প্রোডাকশন হাউস আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল একসাথে আহ, খোলার, এবং সেটা আমরা খুলেছি এবং প্রোডাকশন হাউসের নাম হচ্ছে ওয়াই সো সিরিয়াস ফিল্মস। সো এইটার প্রথম প্রোডাকশন হচ্ছে আমাদের এই দুর্গাপুজোর গান, এবং আমার মনে হয় এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না যে আমাদের প্রথম প্রোডাকশন একটি আহ, এমন একটি গান যেটা মা দুর্গাকে উৎসর্গ করতে পারবো। এবং ধন্যবাদ জানাবো রাজীব দাকে। রাজীব দা আজকে এখানে এসেছেন, দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির আহ, যিনি অল ইন অল, তিনি আমাদের এই সুযোগটা করে দিয়েছেন এই গানটি তৈরি করার জন্য, তাদের আহ, দুর্গাপুজোর অ্যান্থম, তাদের পুজোর অ্যান্থম। এবং thank you Rajib the, thank you so much for giving us this opportunity. তো আজকে আমরা we are not the main person, এখানে আমরা বেসিক্যালি ক্যামেরার পেছনে দুই অভিনেতা। তো যারা যারা রয়েছে এই গানটার পেছনে তাদেরকে আমি একটু মঞ্চে ডেকে নেবো। আহ, প্রথমেই ডাকবো আমাদের মিউজিক ডিরেক্টর ইন্দ্রদীপ দাশগুপ্তকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। দাশগুপ্ত, যিনি আমাদের বাংলার আহ, এমন এমন গান দিয়েছেন আমাদের এবং আহ, অনবদ্য গান, এবং আজকে যে গানটা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সেই গানটা আমি শিওর যে আপনাদের মন ছুবে। তো আমি আহ, ইন্দ্রদীপ দাকে বলবো কিছু বলার জন্য।
সবাইকে নমস্কার। এখানে যে দুজন এই কোম্পানিটার সূত্রপাত করেছে, এই দুজনকে দেখে বুঝতে পারছেন খুব সিরিয়াসলি নেবেন না কিন্তু এদের, কিন্তু এদের কাজগুলো সিরিয়াসলি নেওয়ার মতন। সেই তাদের প্রথম কাজে আমি যুক্ত হতে পেরে আমার খুব ভালো লেগেছে। ওরা আমার ভাতৃ সম বলবো না, একদম ভাই। তার সাথে আরও অনেক লোক আছে, দক্ষিণ পাড়া পুজো কমিটি আছে, দর্শনা যাকে একটু পরেই ডাকা হবে, সে আমাদের এই গানের এই কাজের ফেস যাকে বলা হয়, যে দুর্গা মা এসেছে সেখানে আমাদের কাছে এখানে এই গানে দুর্গা দর্শনা। বাকিটা গানটা দেখে আপনারা এই যে নতুন উদ্যোগ শুরু করেছে দুই খ্যাপা মানুষ মিলে, তাদেরকে একটুখানি সাহায্যের ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন, আর কিছু না, সাহায্য করতে হবে না, ভালোবাসবেন। আর কাজগুলো মানুষের মুখেই ছড়ায়। আপনি ভালো বললে আপনার পাশের পাঁচটা লোক শুনবে, কোনো বিজ্ঞাপন সেই ছড়ানোটা করতে পারে না। ভালো লাগলে ভালোটা বলবেন, খারাপ লাগলে খারাপটা বলবেন, কিন্তু আশা করি ভালো লাগবে।
আমি আহ, পরিচালক, I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, বাকি দশজনও খেলে, এখানেও তাই। একজন হয়তো মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম
একদম বাড়িতে যদি লোক থাকে, বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি।
পুজোর আগে এরকম জমজমাটি, কাজে সুবিধা হয় কি সেটা
হ্যাঁ, সেটা যায় না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি, মানে যেরকম অন্য কোনো শুটিং হয় এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল সাতটায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অবধি যেরকম ভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে, কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে নায়িকা ক্ষোভ উগরে দিলেন পরিচালকের নামে, তাই তো এরকম একটা ব্যাপার, তাই তো প্রডিউসারের নামে।
এবং প্রডিউসারের
হ্যাঁ, কিন্তু প্রযোজক আজকে যেভাবে আবেগে ভেসে এখনো তাকিয়ে আছে।
হ্যাঁ, না না, অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো। ওয়াইসো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে, তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
আমি বলবো যিশুদা মাঠে অ্যাজ আ ক্যাপ্টেন সব থেকে বেশি টাফ, তাছাড়া যিশুদা কুলেস্ট। মানে অ্যাজ এ ডিরেক্টর আমি আগেও মানে আমাদের হরগৌরী যিশুদা মাঝে মাঝেই দিত ডিরেকশন বা ছোটোখাটো সিনে, খুব কুল, খুব কুল। আর ইনফ্যাক্ট যিশুদাকে যিশুদার সাথে কাজ করে একটা সুবিধা, তুমি কিছু না পারলে সেটা করে দেখিয়ে দাও। তো অ্যাজ অ্যান অ্যাক্টর ওটা খুব ইজি। যেরকম আমি এই গানটায় যে বাঁশুরিটা বাজিয়েছি এটা পুরোটাই যিশুদাকে কপি করেছি, বলে শুধু যা করছি দেখে করে দেয়। তো অ্যাজ অ্যান অ্যাক্টর এটা খুব সুবিধা যে পুরোটাই যিশুদা করে দেয়, জাস্ট দেখে কপি করে দেয়। তো দিক দিয়ে খুব বেস্ট। আর মাঠে বরঞ্চ বেশি চেঁচামেচি।
এতটা বাড়াবাড়ি লেভেলের ভালো হয়ে যাবে আমি ঠিক বুঝতে পারিনি। অশেষ শুভেচ্ছা তাদের এবং দক্ষিণ পাড়াকেও কাছেও আমি খুবই কৃতজ্ঞ যে আমি এই কাজটা তাদের সঙ্গে করতে পেরেছি। যে কারণে কাজটা করা, পুজোর জন্য, পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে গানটা চলুক, সবাই নাচুক, দর্শনা সুন্দর নেচে দেখিয়ে দিয়েছে এই গানটায় কি ভালো নাচা যায়। এবং আর একটা জিনিস আমি যেটা বুঝলাম মানুষের প্রতিক্রিয়া দেখে, যে এই গানটা আমরা একদিন শুটিং করেছি, কিন্তু গানটা অনেকদিন থাকার জন্য গানটা শ্যুট হয়েছে এবং গানটা থাকবে।
আচ্ছা দাদা, দাদা পুজোর আগেই নতুন সিরিয়াল এবং নতুন গান, কতটা ব্লেস তুমি নিজেকে মনে করো?
আমি সবসময় মনে করি যে God has been kind and I am pretty much blessed. আমি যেই কাজটা করি সেটা সাধারণ নয় বলেই আমি মনে করি। নিজেকে অসাধারণ মনে করি না কখনোই, কিন্তু আমার কাজটা সত্যিই অসাধারণ এবং তার সঙ্গে যুক্ত থাকতে পেরে এত বছর ধরে আমি সত্যি খুবই কৃতজ্ঞ। I am very much grateful. এবং ঠিক সত্যি মা দুর্গা আসার আগে শিবের চরিত্র করা এবং সেটা সকলের সামনে নিয়ে আসা, তারপর পুজোর গান নিয়ে আসা, এটা জানি না, this is a divine connection. এই প্রশ্নটা করার আগে এরমভাবে আমি ভাবিনি কখনো যে এই জিনিসটা সত্যি এরমভাবে ঘটছে। তো খুব ভালো লাগছে।
তো আমার বিশ্বাস যে মানুষজন সবাই দেখবেন গানটা। যীশু সেনগুপ্ত প্রথমবার মিউজিক ভিডিও একটা ডিরেক্ট করলেন। ওয়াইসি সিরিয়াস হচ্ছে প্রযোজনা সংস্থার নাম। তো সেক্ষেত্রে আমার নায়িকাই মিউজিক ভিডিওর নায়িকা, এবং তাছাড়াও রাহুল এবং ইন্দ্রাশিস আমার দুই ভাই, যিশুদার দুই ভাই, তারাও আছেন না, প্রফেশনাল ওয়েতেই আছেন, এবং তারাও প্রচণ্ড ভালো কাজ করেছেন।
এছাড়াও রাহুল এবং ইন্দ্রাশিস,
তো আমার বিশ্বাস মানুষের প্রচণ্ড ভালো লাগবে এবং বছরের প্রথম পুজোর গানটাই আলটিমেট সবার থেকে বড় হিট হবে।
গানটা প্লিজ সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন। আমরা অনেক আশা নিয়ে বানিয়েছি এবং ওদের এটা ফার্স্ট বেবি, তো সেটা একটু দেখবেন। আর সবাই প্রচুর প্রচুর রিল বানাবেন। দুর্গাপুজো মানে কিন্তু একটা পুজো সং, একটা নস্টালজিয়া কাজ করে, তো সেইটা আমার মধ্যে খুব কাজ করেছে এই গানটায় কাজ করার সময়।
Thank you. আমার পুজোর প্ল্যান এখনো পর্যন্ত কিছু নেই, তবে কলকাতায় থাকছি, কলকাতায় থাকছি।